প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, নয়ই এপ্রিল। দিনের প্রধান চিন্তা। দিব্যজ্ঞান লাভ যদি আমাদের উদ্দেশ্য হয়, তবে দৈনন্দিন জীবনে আত্মনিবেদনের ভাব বজায় রাখিতে হয়। মুখস্থ করা যায়। অন্তর আর বাহিরের পথ অবারিত মোর চোখের সম্মুখে। চলিলাম আমি আজ খুঁজিতে তোমায়, ধরি হাতে তব কৃপার প্রদীপ। নাহি মোর প্রয়োজন অন্য কোনো দ্বীপের, ছাড়িব না কহু আমি এই শুভ্র আলো। সত্যি সে যে দেখায় আমারে পথ, যবে আমি থাকি মদিয়ান নয়ন। উপদেশ। যখন প্রাণে অকপট ব্যাকুলতা জাগে এবং হৃদয়কে একাগ্র করিতে পারি, তখনই আমরা প্রভুর সম্মুখে আসিয়া দাঁড়াই, তাহার সঙ্গে কথা বলি এবং বুঝিতে পারি যে আমাদের অস্তিত্ব তাহারই সত্তার এক অংশ। তারপর জীবনের তুচ্ছ ক্ষুদ্র নগণ্য ব্যাপার আর আমাদের আবদ্ধ করিতে পারে না। আমাদের চেতনা তখন নিঃশ্বাসের মতো সহজে প্রবাহিত হয়। আমরা নবজীবন লাভ করি এবং ভগবৎ সত্তায় ভরপুর হই। প্রার্থনা। হে অনন্ত, আমার হৃদয়কে এমনভাবে স্বার্থান্বেষণের কলঙ্ক হইতে মুক্ত করো, যেন আমার প্রাণে এই আকাঙ্ক্ষা জাগে যে সমগ্র হৃদয়ের ভক্তি ও আত্মনিবেদনের সহিত আমি তোমার পথ অনুসরণ করিব। আমি যেন চিরদিন তোমার সঙ্গে যোগযুক্ত হইয়া থাকিতে শিখি এবং তোমার সঙ্গে মিলিত হইয়াই যথার্থ সুখের সন্ধান পাই। তোমার শুদ্ধ আশীর্বাদ আমাকে দাও, তোমার দিব্য শান্তিতে আমাকে পরিপূর্ণ করো।